যুক্তরাজ্যে বাড়ি ভাড়া আগামী 3 বছরে ১৩% পর্যন্ত বাড়তে পারে। নতুন একটি প্রতিবেদনে সতর্ক করে এই তথ্য দেওয়া হয়েছে। রেজুলেশন ফাউন্ডেশন গত সপ্তাহে প্রকাশিত তথ্যে বলছে, ভাড়াটিয়ারা আগামী বছরগুলোতে আয়ের তুলনায় ভাড়া বৃদ্ধির রেট বেশি দেখতে পাবে। যদিও নতুন টেনান্সি রেট গত 2 বছরে প্রায় ২০% বেড়েছে। মহামারীর সময় মানুষ যখন শহর ছেড়ে চলে যাচ্ছিল, এই সময় প্রাইভেট রেন্টাল হার অনেক কমে গিয়েছে। ওই সময় ভাড়াটে উচ্ছেদ বন্ধ হয়েছে, ফলে আয়ের তুলনায় ভাড়ার মাত্রা রেকর্ড সর্বনিম্ন স্তরে নেমে আসে। পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পর থেকে ভাড়াও বাড়তে থাকে, আবার মানুষের আয়ও বেড়ে গেছে। ২০২২ সালের শুরু থেকে গড় প্রায় ১৩% ভাড়া বৃদ্ধি পেয়েছে। তবে রেজুলেশন ফাউন্ডেশন জানিয়েছে, এখন ক্যাচ আপ এবং পে গ্রোথ কুলিংয়ের সাথে নতুন ভাড়াটিয়াদের জন্য ভাড়া বৃদ্ধি বন্ধ হয়ে যাবে। ২০২৩ সালে নতুন ভাড়াটিয়াদের ভাড়া বৃদ্ধি ১০.৪% ছিল। ২০২৪ সালের মার্চে সেটি কমে গিয়ে ৭.৫% হয়েছে। তবে নতুন ভাড়াটিয়াদের ভাড়া কম বৃদ্ধি পেলেও প্রাইভেট রেন্টাল সেক্টর সামনের দিনে আবারও গরম হয়ে উঠতে পারে। এতে নতুন ভাড়াটিয়ারা উচ্চ রেটের ভাড়া দিতে বাধ্য হবেন। ফলে ভবিষ্যতে ভাড়াটিয়ারা অতিরিক্ত ভাড়া বৃদ্ধির সম্মুখীন হতে যাচ্ছেন। প্রতিবেদনে দেখা গেছে, ২০২২ সালের জানুয়ারি থেকে নতুন ভাড়াটিয়াদের খরচ ১৮% বেড়েছে। এই অতিরিক্ত খরচ পরিবারের জীবনযাত্রার মানকে প্রভাবিত করছে। বর্তমান প্রজন্মের মধ্যে ব্যক্তিগতভাবে বাড়ি ভাড়া নেওয়া পরিবারের সংখ্যা প্রায় দ্বিগুণ হয়েছে। এতে ১৯৯০ সালের চাইতে দ্বিগুণ পরিবার ভাড়া বৃদ্ধির সম্মুখীন হয়েছে। ব্রিটিশ সরকারের একজন মুখপাত্র বলছে, ভাড়াটিয়াদের সুরক্ষায় রেন্টার্স রিফর্ম বিল কার্যক্রম হলে ভাড়াটিয়াদের নিরাপত্তা বাড়ানোর পাশাপাশি তাদের দরিদ্রতা কমবে। এছাড়া হাউজিং ক্রাইসিস কমাতে দীর্ঘমেয়াদী প্ল্যানের অংশ হিসেবে তারা সাশ্রয়ী মূল্যের হোমস প্রোগ্রেসে ১১.৫ বিলিয়ন পাউন্ড বিনিয়োগ করেছে এবং ১০ লাখ বাড়ি নির্মাণ করতে যাচ্ছে। এই ছিল আমার কাছে ব্রিটেনে যে ভাড়াটিয়ারা অতিরিক্ত ভাড়ার চাপে নানান ক্রাইসিসের মধ্যে দিয়ে যাচ্ছে তারই বিস্তারিত, এবং সেক্ষেত্রে আবারও নতুন ভাড়া বৃদ্ধির কথা বলা হয়েছে তার বিস্তারিত। ব্রিটেনের যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানতে চোখ রাখুন ইউটিউব এবং ফেসবুক পেজে। লাইক, ফলো, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।